এটা বাইপাসের রাস্তা, এটা কোন মৌজা পড়ছে? যশোরগাঁও। এখান থেকে 2-3 মিনিট হাইটে গেলে ঢাকা মাওয়া বিশ্ব রোড। আমরা আছি বাইপাস। এই যে বাইপাসের এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইপাসের মেন রাস্তা ঢাকা মাওয়া রোডের লগে।
18 ফিট রাস্তা, 18 ফিট
আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 18 ফিটের রাস্তা, বাইপাস যশোরগাঁও। এই যে হচ্ছে জায়গাটা 5 শতাংশ জায়গা। আর ওই যে মাওয়া বিশ্ব রোড, এখান থেকে দেখা যাইতেছে ওই যে মাওয়া, ঢাকা মাওয়া বিশ্ব রোড, ওই যে স্ট্যান্ড, শ্রীনগর স্ট্যান্ড, ঢাকা মাওয়া, ওই যে ওভারব্রিজ, ওই যে দেখতেছেন ওভারব্রিজ, তার সামনে হচ্ছে ট্রেনের রাস্তা। আর এই যে হচ্ছে ঢাকা মাওয়া বিশ্ব রোড। আর এই জায়গার জন্য মার্কাসের জন্য জায়গা কিনা আছে, এখানে সামনে মার্কাস মসজিদ হবে। আর ঢাকা মাওয়া বিশ্ব রোড ওই যে, আর এটা হচ্ছে বাইপাসের রুট, ঢাকা থেকে মাওয়া থেকে 1-2 মিনিটের দূরত্ব। এটা হচ্ছে দোহার যাওয়ার যে রাস্তাটা, বাইপাস বড় রাস্তা, এই রাস্তার সাথে এই প্লট 18 ফিটের রাস্তা, প্লটের 18 ফিটের রাস্তা, এখানে 5 শতাংশ জায়গা। এই যে 5 শতাংশ জায়গা, 10 লাখ টাকা শতাংশ, 5 শতাংশের এই জায়গাটা যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আমি এখন একবারে বাইপাসের যে বড় রাস্তাটা সেটা আপনাকে দেখাই দেব, চলেন। এই যে রাস্তাটা 18 ফিটের রাস্তা, এগুলি সব বিক্রি হয়ে গেছে। এই যে প্লট দেখেন, এটা কয় সূত্রে মালিক, এটা মালিক, এই যে সাইনবোর্ড লাগাইছে এটা মালিক, এগুলি সামনে সব বিক্রি হয়ে গেছে।
পিছনে মার্কাজ মসজিদ হবে, পিছনে
পিছনে মার্কাস মসজিদ হবে, পিছনে মার্কাস মসজিদ হবে।
জায়গা আছে, জায়গা কিনছে।
এই যে সামনেই ঢাকা দোহার যে রাস্তাটা বাইপাসের, সেই রাস্তাটা এই যে। আর এখানে বসত বাড়ি আছে, এই যে ভাড়া চলে, এখানে থাকতাছে। এখানে ভবিষ্যতে এখানে বড় বড় বিল্ডিং হবে। এখানে অনেক জনপ্রিয়তা আছে বাইপাসে, অনেকে জায়গা চাইছেন আমাদের কাছে। আমরা নতুন সুন্দর একটা জায়গা পাইছি, যে জায়গাটা দেখাইলাম খুবই চমৎকারভাবে নিতে পারবেন। এই দেখেন এখানে সুন্দর সবাই বাড়িঘর করে থাকতেছে। এই যে দেখেন সব বাড়িঘর। আর এই যে হচ্ছে ঢাকা মাওয়া রোড, ঢাকা মাওয়া থেকে বাইপাসে যে রাস্তাটা, এই যে আমরা এসে বললাম ঢাকা মাওয়া রোড, ঢাকা বাইপাস, বাইপাসের যে রাস্তাটা, এই যে বাইপাসের রাস্তা, এটা বাইপাসের রাস্তা। এটা কোন মৌজা পড়ছে? যশোরগাঁও। এখান থেকে 2-3 মিনিট হাইটে গেলে ঢাকা মাওয়া বিশ্ব রোড, ওভারব্রিজ, শ্রীনগর স্ট্যান্ড। আর এই যে হচ্ছে ঢাকা দোহার যে রাস্তাটা, বড় রোড, এই রোডের সাথেই এই যে সামনে এই জায়গাটা, একটু সামনেই জায়গাটা, চমৎকার একটি জায়গা। আপনি এখান থেকে সহজে ঢাকা যেতে পারবেন, সহজে যে কোনো জায়গায় যেতে পারবেন। ঠিক আছে দর্শক, এখান থেকে বাস চলে ঢাকা দোহার। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।